জেলা কংগ্রেসের সিনিয়র নেতৃবৃন্দ এবং জলপাইগুড়ি জলপাইগুড়ি শহরের সকল সুধী নাগরিকবৃন্দকে আমার প্রণাম। প্রণাম জানিয়ে আপনারা জানেন যে বর্তমানে এসআইআর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন চলছে। দুই হাজার দুই সালেও এই এসআইআর হয়েছিল, কিন্তু যারা পুরনো মানুষ আছেন, অর্থাৎ আমার বয়সেও যারা আছেন, তারা জানেন যে সেই সময় কিন্তু মানুষের এত হয়রানি হয়নি, কেউ জানতোই না যে এটা এসআইআর কিভাবে চলছে, এসআইআর হচ্ছে। কিন্তু বর্তমানে যে কেন্দ্রীয় সরকার এবং নির্বাচন কমিশন যেভাবে এসআইআর মানুষকে এসআইআর নামে লজিক ডিসক্রিপেন্সির নামে হয়রানি করছে, তাতে এই নির্বাচন কমিশন আর নির্বাচন কমিশন নেই, এই নির্বাচন কমিশন নির্যাতন কমিশনে দাঁড়িয়েছে। এই নির্যাতন সাধারণ মানুষের উপর নির্যাতন করে চলছে। আপনারা জানেন কংগ্রেস যখন ক্ষমতায় ছিল তখন এই নির্বাচন কমিশন নিযুক্ত হতো চারজন। সেই চারজনের মধ্যে থাকতো প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, সুপ্রিম কোর্টের বিচারপতি এবং বিরোধী দলনেতা। কিন্তু এই সরকার, এই বিজেপির বিজেপির সরকার আসার পরেই নির্বাচন কমিশন নিযুক্ততে প্রথমেই তারা সুপ্রিম কোর্টের বিচারপতির যে ভোটাধিকার সেটাকে বন্ধ করে দিল। অর্থাৎ প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী যাকেই চাইবে তাকেই নির্বাচন কমিশনার করতে পারবে, এবং হলেও তাই। এবং তারই এবং তাদেরই এই পরিকল্পনায় তাদের দ্বারাই তৈরি হলো এই জ্ঞানেশ কুমার নির্বাচন কমিশনার। যেভাবে সাধারণ মানুষ নির্যাতিত হচ্ছে, তাতে করে নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার আর জ্ঞানেশ কুমার নেই, অজ্ঞানেশে পরিণত হয়েছে। আমার এলাকায় এসআইআর যখন হয়েছে, আমি পুঙ্খানুপুঙ্খভাবে সমস্ত দিক দেখেছি, যেখানে সাধারণ মানুষ আমাদের এই দেশের ভারতীয় যুগ যুগ ধরে এখানে বসবাস করছে, তাদেরকেও হিয়ারিং এ ডাকা হচ্ছে। একজন ভিক্ষুক যারা সারা জীবন ভিক্ষুক ভিক্ষুক করেই জীবনযাপন করেছে, বর্তমানে বাহাত্তর বছর বয়সে পরিণত হয়েছে, তাদেরকেও হিয়ারিং এর নামে ডাকে পাঠানো হয়েছে।
সকালবেলা হলে তাদেরকে যেতে হয় মন্দিরে মন্দিরে, তার ভিক্ষা ভিক্ষে করতে হয়, কিন্তু এই হিয়ারিং এর জন্য তাদেরকে দুদিন যাওয়া হয়নি। তাদের দুর্দশার কথা আমি লক্ষ্য করেছি এবং আমি অনুভব করেছি যে বাপই মোর যাওয়ার নাগে চল্লিশ টাকা, আসার নাগে চল্লিশ টাকা, আশি টাকা, এটা কেন করি পাম? দুই দিন হয়ে গেল, মোর কাগজে ঠিক করতে হচ্ছে না। এই তাদের এই দুর্দশার কথা। তো তাই নির্বাচন কমিশন আর নির্বাচন কমিশনের মধ্যে নেই, নির্যাতন কমিশনের মধ্যে পড়েছে। আসার পথে দেখছি প্রতিটি স্কুলে সাথে সাথে রব, কারণ আগামীকাল সরস্বতী পুজো, সরস্বতী পুজো হবে এবং বাংলায় আমরা মনে করি যে আগামীকাল দুটি ঈশ্বরের পুজো হবে, সরস্বতী মাতার পুজো হবে এবং নেতাজি সুভাষচন্দ্র বসুর পুজো হবে। আমরা নেতাজি সুভাষচন্দ্র বসুকে আমরা ঈশ্বর বলি, কারণ ঈশ্বরের মৃত্যু নেই। ঈশ্বর নেতাজি সুভাষচন্দ্র বসুর শ্রদ্ধা আমরা জানাবো, কিন্তু এই কোন সরকার তৈরি হলো যে নেতাজি সুভাষচন্দ্র বসুর বংশধরকে সে ভারতীয় কিনা তার প্রমাণ দিতে হচ্ছে। আজকে যদি নেতাজি সুভাষচন্দ্র বসু বেঁচে থাকতো তাহলে এই ব্রিটিশের যে তল্পি বাহক ইংরেজ, এদের বিরুদ্ধে সামরিক অভিযান করত। তাই আমি গর্বিত যে আমি জাতীয় কংগ্রেস করি, কারণ এই জাতীয় কংগ্রেসই করত নেতাজি সুভাষচন্দ্র বসু, আজাদ এবং সর্দার বল্লভভাই প্যাটেল, তারাও আরএসএস কে ঘৃণা করত। তাই আজ জলপাইগুড়ির মানুষ সকলকে আমি অনুরোধ করব যে আরএসএস এর বিরুদ্ধে সকলে রুখে দাঁড়ান। এদের উদ্দেশ্যই হচ্ছে বিভাজিত করা, হিংসা তৈরি করা। তাই এসআইআর এর বিরুদ্ধে সমস্ত মানুষ এক হন। এবং আপনারা জানেন আজকে আমরা এসডি অফিসে ডেপুটেশন দিয়েছি। আগামী দিনে যদি আমাদের এই ডেপুটেশন নয় দফা দাবি না মানা হয় এবং বৈধ ভোটারদের সমস্ত ভোটারকে যদি নথিভুক্ত না করা হয়, আমরা আরো জোরালো আন্দোলন করব। তাই আমাদের দাবি এবং আমাদের আহ্বান, আপনারা আমাদের ভোট দিন, আপনাদের আমরা প্রকৃত স্বাধীনতা তুলে ধরব। এই বলে আজকে আমাদের ছোট্ট সংক্ষিপ্ত ভাষণ এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, যুব কংগ্রেস জিন্দাবাদ।